বিগত ১৬ বছর আমরা রাজপথে লড়াই করেছিলাম বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের দাবিতে। এই দীর্ঘ লড়াই করতে গিয়ে আমরা একদিকে যেমন নিজেরা প্রশিক্ষিত হয়েছি, তৈরি হয়েছি, এবং এই প্রশিক্ষিত তৈরি হওয়ার মধ্যে আমরা আমাদের অগণিত সহযোদ্ধাদেরকে হারিয়েছি। আজকের আয়োজনে আমি গভীর শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করতে চাই। আমরা নিশ্চয়ই আজকের এই নতুন বাংলাদেশে গত ১৬ বছরের গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির যে ৭ শতাধিক টকবগে যুবক হারিয়ে গেছেন, গুম হয়ে গেছেন, যাদের পরিবার, যাদের সন্তান জানে না আজও তাদের স্বজন কিংবা বাবা বেঁচে আছেন কিনা, আদৌ কবে ফিরবে, সেই ৭ শতাধিক গুমের শিকার সহযোদ্ধাদের নিশ্চয়ই আমরা ভুলে যাব না। আমরা নিশ্চয়ই ভুলতে পারি না আমার সেই ৫,০০০ সহযোদ্ধাকে যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ঠিক এমনিভাবে আমার নিজ জেলা যশোরেও প্রায় শতাধিক সহকর্মী জীবন দিয়েছেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের লড়াই। সারা বাংলাদেশে বিএনপির ৬০ লক্ষাধিক রাজনৈতিক কর্মীকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। আজ এখানে উপস্থিত এমন কোন অংশগ্রহণকারী নেই যিনি গত ১৬ বছরে আওয়ামী লীগ দ্বারা শারীরিক কিংবা অর্থনৈতিক কিংবা সামাজিক নির্যাতনের শিকার হননি। আজ রাজনৈতিক প্রতিহিংসার কথা নাই বা বললাম। এই দীর্ঘ লড়াই করতে গিয়ে আমরা এক একজন সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতিনিধিত্বকারী কর্মী হিসেবে আবির্ভূত হয়েছিলাম। এই যশোরের আপামর জনতা আপনাদের নেতৃত্বে গত ১৬ বছর নিরবিচ্ছিন্ন রাজপথে লড়াই করে গেছে। আপনাদের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। প্রতিকূলতাকে উপেক্ষা করে, প্রতিকূলতাকে জয় করে, দলের প্রতি সর্বোচ্চ আনুগত্য এবং বিশ্বাস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রাজপথে আঁকড়ে ধরবার, ওই ফ্যাসিবাদের দোসর কিংবা ফ্যাসিবাদের রক্ত চক্ষু আপনাদেরকে ন্যূনতম বিচলিত করতে পারেনি। আপনাদের সহকর্মী হিসেবে এটি আমার জন্য গর্বের। আমি জানি, আমি বিশ্বাস করি ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার এই যশোর তথা খুলনা বিভাগের প্রশিক্ষিত কর্মীদেরকে নিয়ে গর্ব অনুভব করেন।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, রাজপথের লড়াই আমরা হাঁটতে হাঁটতে, লড়াই করতে করতে তৈরি হয়েছিলাম। আমরা তৈরি হয়েছিলাম বলে প্রশাসনের বাধা আমাদেরকে আটকে রাখতে পারেনি। কিন্তু আজ ৫ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়বার সময়, যেই বাংলাদেশের স্বপ্ন দেখে আজ ১৮ কোটি জনতা, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না মানুষে মানুষে, ধর্মীয় বিশ্বাস কিংবা রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে কোনো মানুষকে পার্থক্য করা হবে না, এমন বাংলাদেশি আজ মানুষের প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণ করবার জন্য ১৮ কোটি মানুষ যেই ব্যক্তির দিকে মুখ তাকিয়ে চেয়ে রয়েছেন তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান। কিন্তু তারেক রহমানের পক্ষে এই ১৮ কোটি জনতার স্বপ্ন পূরণ করা কখনোই সম্ভব হবে না যদি আপনাদের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপির কর্মীরা তার সাথে সহযাত্রী না হন। আপনারা গত ১৬ বছরে তারেক রহমানের সহযাত্রী ছিলেন বলেই শেখ হাসিনাকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা যদি আগামী নতুন অভিযাত্রায় আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহযাত্রী হন, নিশ্চয়ই কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আজকের এই আয়োজন নিছক কোনো মত বিনিময় সভা নয়, এটি একটি কর্মশালা। কর্মশালা সহজ কথায় এখানে আমরা পড়ালেখা করব। দীর্ঘদিন পড়ালেখা করবার অভ্যাসটা আমাদের হারিয়ে গেছে। এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকা অত্যন্ত কঠিন আমরা জানি, কিন্তু আপনাদের এই কঠিন কাজটি করতে হবে। আপনারা যদি এই কঠিন কাজটি আজকে করতে পারেন তাহলেই বুঝবো আপনারা তারেক রহমানের আগামী দিনের নতুন বাংলাদেশ গড়বার যাত্রায় সহযাত্রী হতে চান। সেই কারণে আপনাদেরকে ধৈর্য সহকারে এখানে বসতে হবে। অনর্থক পাশে বসে থাকা কারোর সাথে আমরা গল্প করব না। যারা এখানে কথা বলবেন তাদের কথা মনোযোগ সহকারে শুনবো। যদি আমাদের কোনো প্রশ্ন থাকে আপনাদের ফোল্ডারে সংরক্ষিত স্লিপ প্যাডে সেটা নোট ডাউন করবেন এবং সেকেন্ড সেশনে সেই প্রশ্নের উত্তর আমাদের যারা প্রশিক্ষণ দেবেন তাদের কাছ থেকে জেনে নেবার চেষ্টা করবেন। সবচাইতে বড় ব্যাপার, আপনারা কি শিখলেন? আমাদের প্রিয় নেতা তারেক রহমান কিন্তু র্যান্ডমলি আপনাদের কারোর নাম উল্লেখ করে জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা বলেন তো ৩১ দফার ২৭ নম্বর পয়েন্টে কি আছে? আমাদের খোরশেদ চেয়ারম্যান চাচা এখন আসলেন, উনি যদি বলেন যে আমি একটু দেরি করে এসেছি, সেটাতে কিন্তু হবে না। উনাকে কিন্তু প্রশ্ন যদি বলেন যে আচ্ছা আপনি তো একটা সময় ঝিকরগাছা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন, ২৭ নম্বর দফায় কি আছে, ব্যাপারটা কিন্তু এরকম হবে। সো আপনারা সেই প্রস্তুতি গ্রহণ করবেন, আপনারা এই আয়োজনটিকে সুন্দর এবং সার্থক করবেন। সর্বোপরি যে কথাটি বলতে চাই, আজকের এই আয়োজনের ভেন্যু যশোর, কিন্তু এই আয়োজনের সার্বিক তত্ত্বাবধান হবে কেন্দ্রীয় প্রশিক্ষণ টিমের অধীনে। আমরা প্রত্যাশা করব আপনারা যশোরবাসীর সম্মান রাখবেন, তাদের সম্মান রাখবেন। আজকের এই প্রশিক্ষণ কর্মশালার আনুষ্ঠানিকভাবে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।